তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে তুলকালাম ভরতপুর। বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মীদের বাইক মিছিলে হামলা চালালো দলেরই ব্লক সভাপতির গোষ্ঠীর লোকজন। বৃহস্পতিবার বিকেলের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর বাস স্টপেজ এলাকার। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরে সেখানে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে কান্দি এসডিপিও শাস্টেক আমবারদার। প্রসঙ্গত, গত সোমবার শাসক দলের ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির স্থানীয় ভরতপুর এক নম্বর ব্লক সভাপতি নজরুল ইসলাম সম্পর্কে একটি কুরুচিকর মন্তব্য করেন। তিনি বলেছিলেন, এখানকার ব্লক সভাপতি কলকাতায় আন্ডার প্যান্ট পরে আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠবোস করেছে, সেই ছবি তার কাছে রয়েছে। বিধায়কের এই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বুধবার দলের ব্লক সভাপতি অনুগতরা একটি প্রতিবাদ মিছিল করেন। এমনকি বিধায়কের কুশপুত্তলিকাও পোড়ানো হয়। এরপর এদিন বিকেলে বিধায়ক ঘনিষ্ঠরা পাল্টা ভরতপুর কিষান মান্ডি এলাকা থেকে বাইক মিছিল বের করেন। মিছিলটি স্থানীয় ডাঙ্গাপাড়া থেকে ফেরার সময় বাস স্টপেজ হয়ে যাচ্ছিল। সেই সময় শাসক দলের ভরতপুর প্রধান কার্যালয় থেকে ব্লক সভাপতি অনুগামীরা লাঠিসোঁটা নিয়ে বাইক বাহিনীর ওপর হামলা চালায় বলে অভিযোগ। এই সময় এখানকার ব্লক সভাপতি পার্টি অফিসের ভেতরেই বসেছিলেন। এদিকে পুলিশের সামনেই কয়েকজন বাইক আরোহীকে রাস্তায় ফেলে মারধর করার সাথে বাইকও ভাঙচুর করা হয়। এরপর পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। ব্লক সভাপতির লোকজনদের পুলিশ তাড়িয়ে ফের অফিসে ঢুকিয়ে দেয়। এই ঘটনায় শাসক দলের ভরতপুর এক নম্বর ব্লক সহকারী সভাপতি সৈয়দ রফিকুল হাসান বলেন, মঙ্গলবার আমাদের বিধায়ককে দলের নাম ভাঙ্গান একদল কর্মী অসম্মান করে মিছিল বের করেছিল। তারই প্রতিবাদে এদিন দলের কিছু কর্মী বাইক নিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল বের করেন, কিন্তু দলের প্রধান party. Bureau report, S news Bangla.
হ্যাঁ।